আসলে যতটা আপন সাজে ততটাও আপন নয় হাসতে নিজে শেখো কারণ তো সবাই শিখিয়ে দেবে তোমার ভালোবাসাটা হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল নিরবতা অনেক কথা বলে যা বোঝার ক্ষমতা সবার থাকে না একবার বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না অনুভূতিটা আমার একান্ত চলে যাওয়ার কারণ তোমার ব্যক্তিগত কখনো কখনো গুরুত্ব বোঝার জন্য দূরত্বের প্রয়োজন হয় বেকার ছেলেটাও একদিন ভালো চাকরি পেয়ে যাবে শুধু পাবে না হারিয়ে যাওয়া ভালোবাসাটা একা থাকতে শেখো বন্ধু কষ্ট কমে যাবে অনেক জীবনের একটা গল্প লিখতে বসলাম দুঃখগুলো লেখা শেষ কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই কলমের কালি শেষ এটাই জীবন সকলে বরং রঙিন দেখুক হৃদয় থাকে না ক্ষত আগুন দিলেই পূর্বে না হয় রং মশালের মতো মানুষের কিসে এত অহংকার যার শুরু এক ফোঁটা রক্তে আর শেষ হলো মৃত্তিকায় পারফেক্ট কাউকে চাই না বিশ্বাস করা যায় এমন একজন হলেই হবে তুমি আসবে বলে দায় আমি স্বপ্ন দেখে যাই যে যে কথা বলি বলে মূল্যহীন ভেব না গেছে সে নতুন ঠিকানা তাই আর যোগাযোগ হয় না